চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা কিছু রেগুলার ইউজের জন্য ওয়ান পিস কালেকশন নিয়ে।
ল তাড়াতাড়ি।
কিছু ওয়ান পিস এভাবে কাজ করা থাকবে, এই যেভাবে গ্লাস করা থাকছে, বিভিন্ন ডিজাইনের থাকছে কিন্তু ভিউয়ার্স। তো আশা করছি আজকের এই ড্রেসগুলো ভালো লাগবে। আমরা টুইঙ্কেল শপ টু থেকে দেখাচ্ছি এগুলো। টুইঙ্কেল শপ টু ঠিকানাটা হচ্ছে শপ তিন চার Modi market, second floor, gov new market, Dhaka বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
স্পেশালি দেখাবো মানে ঈদের পরে একদম নতুন অনেকগুলো কালেকশন আসছে, যেহেতু আমাদের নিজস্ব কারখানার মাল। তো প্রথমে একটা ডিজাইন দিয়ে শুরু করতেছি। দেখেন কত সুন্দর টু পিসের মতো দেখতে, খুব সুন্দর স্কার্ট ডিজাইন।
রামপার টপস, ঠিক আছে, চেক প্রিন্টের মধ্যে রামপার টপস।
এই যে রামপার টপস চেক প্রিন্টে, এটার মধ্যে মোট চারটা পাঁচটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
আর গলার ডিজাইনটা খুবই সুন্দর। আর এগুলো কিন্তু স্পেশালি আজকে অফার প্রাইসে থাকবে, একদম মারাত্মক মাথা নষ্ট প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র একশো নিরানব্বই টাকায়।
অফার প্রাইজে থাকছে। আচ্ছা, একশো নিরানব্বই টাকায়, ঠিক আছে।
মানে সেলাইয়ের মজুরিতে আপনারা জামা পেয়ে যাবেন। এগুলোর বডি হবে আপনার ছত্রিশ থেকে চল্লিশ।
আচ্ছা, বডি হবে ছত্রিশ থেকে চল্লিশ, ঠিক আছে ভিউয়ার্স।
জি, এই যে দেখেন নায়রা কাটের মধ্যে, মানে এত সুন্দর গলার মধ্যে বুকের মধ্যে কাজ করা, একশো নিরানব্বই টাকা, অবিশ্বাস্য দাম।
একশো নিরানব্বই টাকা, অবিশ্বাস্য প্রাইস।
নায়রা কাট মাত্র একশো নিরানব্বই টাকা।
এই যে দেখেন সাইডে কাজ করা আছে, দাম হচ্ছে একশো নিরানব্বই টাকা।
এই যে দেখেন খুবই সুন্দর গলায় এমব্রয়ডারি কাজ সহকারে নায়রা কাট মাত্র একশো নিরানব্বই টাকা। এগুলো বডি হবে আটত্রিশ চল্লিশ।
এটা দেখেন বডি হবে আটত্রিশ চল্লিশ।
আর প্রত্যেকটার হচ্ছে গিয়ে পাঁচ থেকে ছয়টা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা,
প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা।
প্রাইস হচ্ছে একশো নিরানব্বই টাকা।
যেহেতু আমাদের পাইকারি শপ, এই যে কামিজ কটনের, জি দেখতে পাচ্ছেন অনেক কালার এবং ডিজাইন পেয়ে যাবেন।
এটা কিন্তু আবার কামিজ, ঠিক আছে, ওকে। অনেকগুলো কালার আছে।
যেহেতু আমাদের পাইকারি শপ, হ্যাঁ এই যে নায়রা কাট খুব সুন্দর, এখানে পম পম করা আছে গলাটা আপনার আনারকলি প্যাটার্নের, খুবই সুন্দর কালার পেয়ে যাবেন অনেকগুলো করে।
এটা দেখেন, এটাও কিন্তু নায়রা ডিজাইন, পম পম করা আছে, লেস করা আছে সাইড দিয়ে।
আর প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা।
আচ্ছা, অনেকগুলো কালার আছে।
দেখেন বডি কত, চল্লিশ বিয়াল্লিশ একদম নর্মালি হবে, আর ঘেরও অনেক বেশি।
প্রাইস হচ্ছে একশো নিরানব্বই টাকা।
মানে একশো নিরানব্বই টাকা এত ঘেরের বডি আপনি কোথাও পাবেন না।
এটা আবার প্রিন্ট চেঞ্জ হয়েছে একটুখানি, এই দেখেন, দাম হচ্ছে একশো নিরানব্বই টাকা।
এই একটা নায়রা কাটের প্রিন্ট চেঞ্জ, এই যে এগুলো পাবেন মাত্র একশো নিরানব্বই টাকা। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
এই দেখেন, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
সর্বনিম্ন তিন পিস দিলে আপনারা পাইকারি প্রাইসে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, সর্বনিম্ন তিন পিস নিলে পাইকারি দাম পেয়ে যাবেন।
যে কোনো তিন পিস নিলেই পাইকারি প্রাইসে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর গ্রাউন্ডের মধ্যে, এই যে এটা কিন্তু ছোট বড় করে নিতে পারবেন, খুব সুন্দর ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা, কোমরে ছোট বড় করে নিতে পারবেন, নিচে চড়া করে কাজ করা আছে।
এখানে কামিজ দেওয়া আছে। আর আমাদের ডেলিভারি প্রসেসিং একদম ইজি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে যেটা নেবেন শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন।
যারা পাইকারি নেবেন আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আমার কিন্তু অনেক কালেকশন, একশো নিরানব্বই টাকা থেকে শুরু করে আপনার চারশো পাঁচশো টাকা দামের জামা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, অনেক কালেকশন আছে যেই তো চারশো পাঁচশো টাকা দামের জামা পেয়ে যাবেন, ঠিক আছে।
জি, যারা বিজনেসের জন্য নিতে চান চাইলে ভিডিও কল দিয়ে দেখে দেখে যত পিস নিতে চান তত পিস নিতে পারবেন।
আচ্ছা, এই যে ঠিক আছে,
দেখা যায় দশ পনেরো হাজার টাকা দিয়ে আপনারা নতুন বিজনেস শুরু করতে পারবেন।
জি এই দেখেন প্রাইস হচ্ছে একশো নিরানব্বই টাকা।
এই যে দেখেন মাত্র একশো নিরানব্বই টাকা করে জামা।
এই যে দেখেন
এই এই শার্টগুলো খুবই চলতেছে এখন, নতুন ভাইরাল একটা ট্রেন্ডিং কালেকশন।
সুন্দর।
এই যে দেখেন লং শার্ট, চল্লিশ বিয়াল্লিশ বডি হবে, লং হবে আপনার বিয়াল্লিশ, আর ফুল ওপেন বাটন।
আচ্ছা,
এই যে সাইডে আপনার বেল্ট দেওয়া আছে, একদম ফ্রি সাইজ।
ফুল ওপেন বাটন, কালারটাও সুন্দর। এটা দেখেন সুন্দর একটা স্কাই ব্লু কালার, দাম একশো নিরানব্বই টাকা।
কালার হবে প্রত্যেকটার পাঁচ থেকে ছটা করে কালার পেয়ে যাবেন। একশো নিরানব্বই। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
ওকে
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করে দিলে আপনাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। দুই থেকে তিন দিনের মধ্যে মাল পেয়ে যাবে।
ওকে ঠিক আছে। এটা দেখেন,
হিউজ পরিমাণ কালেকশন হয় কি সব এক ভিডিওতে দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম। যারা বিজনেসের জন্য নেবেন অবশ্যই চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন ব্লু কালার, যার যেটা ভাল লাগবে নিয়ে নিবেন।
শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
ওকে
এই যে দেখেন কত সুন্দর, এই যে ডিজাইন করা আছে আপনার এটা।
আচ্ছা, এখানে আবার হচ্ছে সুন্দর ডিজাইন করা আছে, ফ্যাব্রিক্সটা কিন্তু সুন্দর।
এই যে দেখেন এগুলো থাকছে একশো নিরানব্বই টাকা, সাড়ে তিনশো টাকার জামা একশো নিরানব্বই।
এটা কত থাকছে? আচ্ছা, এটাও থাকছে একশো নিরানব্বই টাকা।
এই যে দেখেন, হ্যাঁ এই যে ইন্ডিয়ান খাদি কটনের জামাও পেয়ে যাবেন মাত্র একশো নিরানব্বই টাকা।
সাড়ে তিনশো টাকার জামা আজকে আপনারা একশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন, ইন্ডিয়ান খাদি কটনের মধ্যে, ঠিক আছে, কামিজ প্যাটার্নের।
এই যে কামিজ কটনের এগুলো সব একদম আরামদায়ক কাপড়, পরে অনেক আরাম, আর গরমের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন, মাত্র একশো নিরানব্বই টাকা।
ওকে, গরমের জন্য বেস্ট কালেকশন।
এই যে এখন তার আপনার কাজ করা সিকোয়েন্সের ফুল বডি সিকোয়েন্স, তারপর আবার নায়রা কাটের, দেখেন খুব সুন্দর নায়রা কাটের লেস করা থাকবে।
এই যে দেখেন ফুল বডি সিকোয়েন্স, সাইডে এরকম ঝুল দেয়া আছে, নায়রা কাটের লেস করা আছে, দাম হচ্ছে একশো নিরানব্বই টাকা।
এগুলো পাচ্ছেন মাত্র একশো নিরানব্বই, সারা বাংলাদেশ গ্যারান্টি প্রাইসে আপনার দিচ্ছি।
আচ্ছা, এটা ব্ল্যাকের মধ্যে, এটা দেখেন প্রাইস হচ্ছে একশো নিরানব্বই।
এই যে দেখেন নায়রা কাট মাত্র একশো নিরানব্বই, তিনশো পঞ্চাশ টাকা দামের জামা মাত্র একশো নিরানব্বই।
আচ্ছা, এই দেখেন সিকোয়েন্সের কাজ করা সুন্দর, সাইডে আপনার নাইরা ডিজাইন করা আছে।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবে, যে কোনো তিন পিস।
আচ্ছা, মিনিমাম তিন পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইস পেয়ে যাবেন।
হ্যাঁ এই দেখেন খুব সুন্দর গলা ডিজাইন করা,
এটা আবার চুনরি প্রিন্টের মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন
একশো নিরানব্বই।
দাম হচ্ছে একশো নিরানব্বই টাকা।
এই যে
এটা দেখেন, এটাও লেস করা সুন্দর, সাইড দিয়ে বডিতে লেস করা আছে একটু নায়রা প্যাটার্নের মধ্যে। এটার প্রাইসও কিন্তু সেম হচ্ছে।
অনেক ডিজাইন, সব হয় কি এক ভিডিওতে দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি।
অনেক কালেকশন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অনেক অনেক কালেকশন। এগুলো নিয়ে জাস্ট পরবেন, ঠিক আছে।
কত ঘের লং দেখেন কত,
লংটা অনেক।
একটু দ্রুত দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে চাইলে স্টপ করে করে ভিডিওটা দেখবেন, তাহলে সবগুলো ডিজাইন সুন্দর করে বুঝতে পারবেন।
এই দেখেন, এই দেখেন, ওকে, এই দেখেন একশো নিরানব্বই টাকা,
এই যে মাত্র একশো নিরানব্বই ব্লান্দর, এই যে দেখেন একশো নিরানব্বই টাকা,
একশো নিরানব্বই টাকা, ঠিক আছে। এটা ব্লু কালার, গ্লাস ওয়ার্ক করা, এই যে দেখেন দাম হচ্ছে একশো নিরানব্বই টাকা।
এই যে একশো নিরানব্বই। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, ভিডিও কল দিয়েও দেখেও নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমেও নিতে পারবেন।
এই যে এর উপরে ওয়ার্ক করা মাত্র একশো নিরানব্বই টাকা।
হোয়াইটের মধ্যে,
এই যে দেখেন এইভাবে তিনটা কালার পেয়ে যাবেন।
এই যে দেখেন দাম হচ্ছে একশো নিরানব্বই টাকা।
এই দেখেন কত ঘেরের লং নায়রা, মাত্র একশো নিরানব্বই টাকা।
ওকে, লং নায়রা দেখতে পাচ্ছেন, দাম হচ্ছে একশো নিরানব্বই টাকা। এই দেখেন, এই দেখেন,
লাস্ট আমরা একটা আনারকলি দেখিয়ে দিব।
এটা হচ্ছে আনারকলি, ঠিক আছে।
অনেক
প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর।
এটার মধ্যে অনেকগুলো করে কালার পেয়ে যাবে।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, ঠিক আছে।
আমরা প্রত্যেকটা ভিডিওতে কিছু স্মোকি দিয়ে রাখি, এই কিছু স্মোকি দিয়ে দিলাম। এটা হচ্ছে টেন এজ আপুদের জন্য।
এটা সামনে পিছনে স্মোকি, ঠিক আছে।
এই যে সামনে পিছনে দোনো দিকে স্মোকি। আর এটার বডি হবে আপনার বত্রিশ থেকে ছত্রিশ।
সামনে পিছনে স্মোকি, বত্রিশ থেকে ছত্রিশ বডি হবে এটার।
প্রাইস থাকবে একশো নিরানব্বই টাকা,
প্রাইস সেম থাকছে একশো নিরানব্বই টাকা, ঠিক আছে।
একশো নিরানব্বই।
এই দেখেন কতগুলো কালার দেখেন, এই ডিজাইনটা হিউজ পরিমাণে কালার, এই দেখেন, ঠিক আছে।
হিউজ পরিমাণ কালার। লাস্টে একটা দেখি, এত দিছো, এত মধ্যে দেখানো যায়
টুইঙ্কেল শপ টু থেকে দেখিয়েছি। হ্যাঁ, শপ হচ্ছে তিন চার Modi market, second floor, gov new market, Dhaka বারোশো পাঁচ।
ওই দুইটা দিয়ে আর তো।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।